এই হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, কি হচ্ছে তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের Adelation চ্যানেলে। তো আজকে আমরা তোমাদের জন্য আবারও Dls গেমটি নিয়ে আসলাম। তো গত পর্বে তোমরা দেখেছো যে আমরা হাফ টাইমের আগে কিন্তু সবচেয়ে লুজ প্লেয়ারগুলো নামিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে কোনো চ্যালেঞ্জ হবে না, আজকে আমরা লাইভ ম্যাচে উইন করার চ্যালেঞ্জ করব। যদি আমরা উইন হতে পারি তবেই আমরা আমাদের সাকসেসফুল হবো আজকের এই ভিডিওতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পারছো ক্লেম করে ফেলেছি। তো আজকের মিশনটা হচ্ছে এরকম, আমি কোনো ধরনের লেজেন্ডারি প্লেয়ার বলেন বা ভালো কোনো নাম্বারের প্লেয়ার বলেন তাদেরকে নিয়ে খেলতে পারবো না। অর্থাৎ আমাদের এবং আমরা হাফ টাইমে যেসব প্লেয়ার ছিল, হাফ টাইমের আগে যেসব প্লেয়ার ছিল, হাফ টাইমের পরেও ঠিক সেসব প্লেয়ারই খেলবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই চ্যালেঞ্জটি আমরা আশা করি কমপ্লিট করতে পারবো। দেখতে পারতেছেন আমাদের সামনে সকল প্লেয়ার কিন্তু রয়েছে, হামজা, ডিলিক্ট, তারপর অবলাক, মানে আমার যত সব পাওয়ারফুল প্লেয়ারগুলো সবকে সবাইকে বেঞ্চে বসায় রাখছি, তারা তাদেরকে বলেছি তারা একটু রেস্টে থাক। তো যাই হোক বন্ধুরা, আমাদের এখানে Harvest আছে, আমরা এখন হামজাকে ক্যাপ্টেন দিব, যেহেতু বাংলাদেশি একটা প্লেয়ার আমাদের গর্বের বিষয়, সেই জন্য আমরা হামজাকে ক্যাপ্টেন দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমরা এখানে কি বলবো, রুল রুলে ক্লিক করে আমরা এটাকে দিচ্ছি ক্যাপ্টেন রুদ্রি না, ক্যাপ্টেন হচ্ছে হামজা। তো যাই হোক বন্ধুরা, আমরা আমাদের অনলাইন ম্যাচটা স্টার্ট করে ফেলি জলদি জলদি করে। তোমরা উপভোগ করতে থাকবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলকে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমাদের খেলছে ওয়েস্ট বেঙ্গলের সাথে, ও মাই গড, ইন্ডিয়ার একটা টিম। যাই হোক বন্ধুরা, এটা একটা অনলাইন টিম, যে যেমন নাম পারে সে সবটা আমি দেয়। তো আমাদের একটা বাংলাদেশ প্রিমিয়ার লিগের একটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, তাদের কিন্তু খুবই ভালো প্লেয়ার এবং দেখতে পাচ্ছেন আমার যা একটা ভয় ছিল সে ভয়টা এখনও হচ্ছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু নেটে খারাপ। আবার দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুরুতেই অ্যাটাকিংয়ে খেলতেছি, যাই হোক অ্যাটাকিং না ব্যালেন্সে রয়েছে, কিন্তু আমাদের মুডটা ছিল অ্যাটাকিংয়ে, শুরুতেই আমরা ভালো মোডে খেলা শুরু করছি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারা কিন্তু পাস দিয়ে দিছে, এদিকে কিন্তু একটা বিপদের সংখ্যা হতে পারে। কেন নিয়ে যাচ্ছে বলটাকে অপর টিমের, এবং দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কিক হয়েছে, একদম বারের উপর দিয়ে গিয়েছে। যাই হোক বন্ধুরা, তারা কিন্তু খুবই ভালো শুরু করছে। যাই হোক, আমাদের একটু বি সিরিয়াস হয়ে খেলতে হবে এবং কেয়ারফুল হয়ে খেলতে হবে, আমাদের কিন্তু এত বাড়াবাড়ি করে চলবে না। দেখতে পাচ্ছেন এই যে ভাই, এটা রিসিভই করতে পারলো না, লাভটা কি তাহলে? দেখুন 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 দেখুন, এই যে হামজা, হামজা ক্যাপ্টেন সুন্দরভাবে ফিরিয়ে দিল, কিন্তু এখানে দুর্ভাগ্যবশত স্ট্রাইকার নাই। দেখতে পাচ্ছেন তারা কিন্তু একটা ভুল শট দিল, কিন্তু এটা তো বাইরে যাওয়ার কথা, কিন্তু এটা আম্পায়ার সরি রেফারি কিন্তু কোনো কিছু দেয়নি। যাই হোক, এখানে কিন্তু আবার ভুল পাস, আমরা কিন্তু পাসটা কনসিড করতে পারলাম না। দেখতে পাচ্ছেন সালা, সালা দৌড়াচ্ছেন এবং এখানে সালা ফেল হলেন। যাই হোক, রুদ্রি বল দিয়ে দিল হারভেস্টকে, Harvest এগিয়ে নিয়ে যাচ্ছে, এদিকে কিন্তু একটা সংখ্যা গোল করার, এবং গোল করে ফেললো অসাধারণভাবে, দেখার মতো গোল ছিল। গোলকিপার পুরো একদম ডিবক্স পেরিয়ে এদিকে আসছিল বল নেওয়ার জন্য। যাই হোক, বুঝতেই পারতেছেন অসাধারণ একটা বুদ্ধিমত্তার কাজ করেছে Harvest. তো একজন ক্যাপ্টেনের পরবর্তীতে ভাইস ক্যাপ্টেন যাকে বলে, খুবই ভালো প্লেয়ার Harvest. দেখতে পারতেছেন আমরা ইতিমধ্যে গোল দিয়ে দিলাম। এবং একটা বিষয়, এরা এরা কিন্তু খুবই ভালো খেলতেছে, এদের বিপক্ষে খেলাটা আসলে খুবই চ্যালেঞ্জের। তো দেখতে পাচ্ছেন হামজার, সরি হামজা না, সালার কাছ থেকে বল কেড়ে নিলাম। তো এই দেখতে পাচ্ছেন কি ট্যাকেল দিয়েছি, এইসব ট্যাকেল কিন্তু লিগাল, এইসব ট্যাকেল দেওয়া যায়, কিছু ট্যাকেলের নিয়ম আছে। তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু মোটামুটি চাপে পড়ে যাবে, ভালো টিম নিয়ে নামছে তারা। আমরা আজকে হাফ টাইমের আগে পরে কোনো ধরনের প্লেয়ার কিন্তু ভালো প্লেয়ার নিতে পারবো না, আমাদের যত টপ লেভেলের প্লেয়ার আছে সবাইকে বেঞ্চে বসিয়ে রাখছি। যাই হোক বন্ধুরা, এদিকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু অবলাকও চলে আসছে। অবলাক সুন্দরভাবে সেভ করে নিচ্ছে তার নিজের নিজের দিকেই বলতে পারেন। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে অবলাক অনেকদিন বেঞ্চে বসেছিল, অ্যালিসনের অ্যালিসনের সাথে থাকতে থাকতে কোনো জায়গায় পাচ্ছে না। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু একটা সংখ্যা গোল করা কিন্তু না, ভয়ে কি করেছে আউটই করে দিছে বলটা, তারা তারা খুবই ভয় পাচ্ছে। যাই হোক, আমরা আমাদের ওভার কনফিডেন্স করা যাবে না আমাদের। আমরা দেখতে পাচ্ছেন ব্যালেন্স কেনিয়া বল নিতে চেয়েছিল কিন্তু পারলো না, আবার ব্যাক পাস তারা, এবং এবং তারা কিন্তু একটা বোকামির কাজ করে ফেলেছে। এবং বুঝতেই পারতেছেন আজকে হয়তো আমরা সাকসেসফুল হতেও পারি। দেখতে পারতেছেন আমরা কিন্তু ব্যালেন্স কেনিয়াকে দিয়ে গোল করিয়ে ফেলেছি একটা এল ডাব্লিউ। যাই হোক, তো বন্ধুরা বেঁধে গেছে বিপত্তি, একটা গোল আমি আমার আপনাদের দেখাতে মিস করে ফেলেছি। একটা গোল কিন্তু অসাধারণ তারা গোল করেছে। যাই হোক, তারা একটু ব্যাকআপের জন্য আবারও আবার ফিরে এলো ওয়েস্ট বেঙ্গল নামের একটা অনলাইন টিম। যাই হোক, তোমরা বুঝতেই পারতেছো এদিকে কিন্তু আমরা একটা চাপে পড়ে গেছি। তারা কিন্তু ভালোই প্লেয়ার নিয়ে নামছে, আমি কিন্তু সেই রেকর্ডটা করতে পারিনি, সমস্যা হয়েছিল। যাই হোক, এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আবার দিচ্ছিলাম কিন্তু আমাদের তাদের পায়ে লেগে আসলে এটা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অ্যাটাকিংয়ে এবং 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 হাফ টাইম হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে কথাটা হচ্ছে আমরা হাফ টাইমের পরেও কোনো ভালো প্লেয়ারকে নামাতে পারবো না, এমনকি আমাদের যে এগারো জন খেলছে তাদেরকেও আমরা পরিবর্তন করাতে পারবো না। তো বুঝতেই পারতেছেন একটা বড় ধরনের সমস্যা তৈরি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যাই হোক এটা হচ্ছে এটাই হচ্ছে চ্যালেঞ্জ। আমরা আমাদের চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে পারলেই আমরা আজকে ভালো করতে পারবো বা আপনাদের কাছে একটা ভালো উপহার দিতে পারবো। আমরা কিন্তু মোটামুটি একটা চাপে পড়ে গেছি। যাই হোক, আমাদের এই চাপে পড়লে হবে না। এবং দেখতে পারছেন ওবলাক কিন্তু অসাধারণ সেভ দিছে। যাই হোক ওবলাক, তুমি অতীতে কী করেছো সেটা নিয়ে ভেবো না। এবং দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু এদিকে কিন্তু এদিকে কিন্তু একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটাও বিগড়ে গেল। যাই হোক, আমরা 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 ও মাই গড, ও মাই গড, আরে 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 আরে, এদিকে কিন্তু এদিকে কিন্তু আবারও সম্ভাবনা ছিল, অলিসের পায়ে লেগে অলিস অলিস একটা শট মেরেছে কিন্তু সেটা ঠিকমতো কাজে আসেনি। যাই হোক, আমরা এদিকে রুদ্রি রুদ্রিগো, আরে ভাই ঠিকভাবে হচ্ছে না কিছুই। যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে আকানজি সেভ করলেই হয় ভাই। আরে ভাই বলটা ঠিকমতো রাখ, না রেখেই পাস করলে কীভাবে। যাই হোক, বুঝতে পারতেছেন এদিকে কিন্তু এদিকে কিন্তু সুন্দরভাবে তারা দিচ্ছে। যাই হোক, দেখতেই পারতেছেন এখানে কিন্তু তারা আবারও ভালোভাবে হাল্যান্ড কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার যদি গোল দিয়ে দেয় তাহলে কিন্তু অনেক বড় প্রবলেম হবে আমাদের টিমের জন্য। যাই হোক, বুঝতে পারতেছেন গাইস। এদিকে কিন্তু ও মাই গড, আমার কখনোই আমার কখনোই এত ভয় লাগে না, কিন্তু আজকে আসলে টিমটা খুব প্রচুর লুজ হয়ে গেছে মনে হইতেছে, প্রচুর মানে প্রচুর লুজ। তো বুঝতে পারতেছেন, সেই জন্য আসলে একটু তো ভয় লাগে। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে ও মাই গড, থুরাম কিন্তু অসাধারণ একটা ট্রাই করেছিল, কিন্তু আসলে ঠিকভাবে করতে পারে নাই, সাকসেসফুল হতে পারে নাই। এদিকে আমরা একটা কর্নার পেয়ে গিয়েছি। যাই হোক, এখানে একটু ওয়েটিং ফর আদার প্লেয়ারে এটা একটা অপশান এসেছে। যাই হোক, আমরা কোনো ধরনের প্লেয়ার পরিবর্তন আনতে পারবো না, এটাই হচ্ছে আমাদের এই চ্যালেঞ্জ। যাই হোক, আমাদের চ্যালেঞ্জে উত্তীর্ণ হতে হবে যে করে হোক। তো আপনাদের বলে দিচ্ছি, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু একটা লাউতারাকে নিয়ে ফোডেনকে নামিয়েছে, লাউতারাকে উঠিয়ে ফোডেনকে নামিয়েছে। আমাদের সুন্দরভাবে একটা ক্রস করাতে হবে, গোল করতে হবে। ও মাই গড ম্যান, সুন্দর ছিল তো সবই, সবই তো ভালো ছিল। এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন এমবাপ্পি, এমবাপ্পি এগিয়ে নিয়ে যাচ্ছে। যাই হোক, ও মাই গড, যে ভয়টা পাচ্ছিলাম সেই ভয়টাই হলো। ফাঁকা মাঠে গোল দেওয়াটা যে কত সোজা সেটা এমবাপ্পি করে দেখালো। যাই হোক, অপোনেন্ট টিম দুই বাই দুই সমান হয়ে গেছে একদম। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও একটা সমস্যা তৈরি হয়েছে। আমরা এখন মানে ইকুয়াল হয়ে গেছি, এখন জিততে হলে খুব ভালোভাবে জিততে হবে আমাদের। আরে ভাই, যাই হোক, আমাদের কোনো গোল খাওয়া যাবে না, গোল খেলেই বড় জোর সমস্যা হয়ে যাবে একটা বড়। আরে শেট ম্যান, এই যে দেখুন, এই দেখুন কি বিপদটা বাদে। যাই হোক, বুঝতে পারছেন এদিকে কিন্তু Harvest এগিয়ে নিয়ে যাচ্ছে, এদিকে কিন্তু তারাও যাবে এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু শরীরে লাগতেছে, বডিতে টাচ টাচ। যাই হোক, এখানে আমরা সেফ মোটামুটি। তো এদিকে এদিকে রুদ্রি, আরে আরে ফোডেন ফোডেন ফোডেন, না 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 না। এদিকে দেখতে পাচ্ছেন বলতে বলতে গাইস আমাদের খেলা কিন্তু সমাপ্তি হয়েছে। খেলাটি আজকে ড্র হয়েছে। আজকে তারা লাভ দেখাচ্ছে, আমিও লাভ দেখাই দিই। যাই হোক, দেখানোর সময় পেলাম না। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে চেয়েছিলাম জয়লাভ করতে, আজকে কিন্তু কোনো ধরনের প্লেয়ারের পরিবর্তন আমরা আনিনি। তো এই প্লেয়ার, যে প্লেয়ার হাফ টাইমের আগে খেলেছে সেই প্লেয়ার কিন্তু হাফ টাইমের পরেও খেলেছে। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত তুমি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Adelation চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে কী চ্যালেঞ্জ চান অবশ্যই আমাদের জানাবেন, আমি সেই হিসেবে চ্যালেঞ্জ করে দেখাবো। ধন্যবাদ।